নামের শুরুতে মুহাম্মদ লেখা জায়েজ বা শরীয়ত সম্মত হবে কিনা? নবীজির নামের মধ্যে যদি বরকত না থাকে, পৃথিবীতে বরকত থাকবেটা আর কোথায়? এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীজির নাম যুক্ত করা, আবুল কাসেমের সাথে যুক্ত করার জন্য অনুমতি চেয়েছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, তখন কিন্তু হিন্দুদের শ্রী লাগায় বলে সেই প্রয়োজনীয়তার কারণে নয়। সুতরাং এই দাবি করাটা একেবারেই অযৌক্তিক এবং হাদিস বিরোধী যে শ্রী লাগানোর কারণে সেখান থেকে আপনার পার্থক্য করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতো, এখন আর এটা প্রয়োজন নয়, সুতরাং নামের সাথে মুহাম্মদ যুক্ত করার প্রয়োজন নাই। এটা একবার হাদিস বিরোধী কথা। দুজনেই হাদিসের সনদকে হাসান বলেছেন। হাদিসটি হলো এই, ইমাম উলিদ লাহু মাউলুদুন ফাসাম্মাহু মুহাম্মাদান হুব্বান লি ওয়া তাবাররুকান কানা হুয়া ওয়া মাউলুদুহু ফিল জান্নাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, নামের শুরুতে মুহাম্মদ লেখা জায়েজ বা শরীয়ত সম্মত হবে কিনা? আমরা এতদিন জানতাম নামের আগে মুহাম্মদ থাকলে বরকত হয়, কিন্তু কেউ একজন বলেছেন একসময় হিন্দু মুসলিম মিশ্রিত ছিল, সবার নামের আগে শ্রী লাগাইত, সেখান থেকে পার্থক্য করার জন্য মুসলমানরা নামের শুরুতে মুহাম্মদ লাগানো শুরু করেছে। তখন এটা দরকার ছিল, কিন্তু এখন আর এটা দরকার নেই। এই জন্য নামের শুরুতে মুহাম্মদ যুক্ত করলে তাতে কোনো বরকত হবে অথবা সুন্নাহসম্মত হবে এমন কোনো কথা নেই। সুধী দর্শক, বিষয়টি আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুবারক নামের সাথে যুক্ত করা বা নাম রাখা, এটা প্রয়োজন এবং অপ্রয়োজনীয়তা নির্ধারণ শুধুমাত্র হিন্দুরা শ্রী লাগায় বলেই সেখান থেকে পার্থক্য করার জন্য এ কথাটি সঠিক নয়। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি সহিহ সনদে এবং ইবনে আবু বকর ইবনে আবি শাইবা, তিনি মুসান্নিফে ইবনে আবি শাইবার মধ্যে একটি হাদিস, হজরতে মুহাম্মদ বিন হানফিয়া তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন উলিদা লি বা'দাকা গুলামুন উসাম্মিহি বিইসমিকা ওয়া উকান্নিহি বিকুনিয়াতিক, ক্বালা নাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মাওলা আলী শের খোদা বলেছিলেন যে আপনার পরে যদি আমার ঘরে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করে, আমি আপনার নামে নাম রাখবো এবং আপনার কুনিয়তে কুনিয়ত রাখবো। অর্থাৎ আবুল কাসেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়ত, মুহাম্মদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নাম, হ্যাঁ রেখো, তাহলে মুহাম্মদ আবুল কাসেম হয় বা আবুল কাসেম মুহাম্মদ হয়।
এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীজির নাম যুক্ত করা, আবুল কাসেমের সাথে যুক্ত করার জন্য অনুমতি চেয়েছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন, তখন কিন্তু হিন্দুদের শ্রী লাগায় বলে সেই প্রয়োজনীয়তার কারণে নয়। সুতরাং এই দাবি করাটা একেবারেই অযৌক্তিক এবং হাদিস বিরোধী যে শ্রী লাগানোর কারণে সেখান থেকে আপনার পার্থক্য করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতো, এখন আর এটা প্রয়োজন নয়, সুতরাং নামের সাথে মুহাম্মদ যুক্ত করার প্রয়োজন নাই, এটা একবার হাদিস বিরোধী কথা। তবে আরেকটি হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে কুনিয়ত রাখাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বলেছেন সাম্মু বি ইসমি ওয়ালা তাকতানু বি কুনিয়াতি, তোমরা আমার নামে নাম রাখো, আমার কুনিয়তের সাথে কুনিয়ত রেখো না। অর্থাৎ একসাথে নবীজির নাম এবং কুনিয়ত রাখতে নবীজি ওই হাদিসে নিষেধ করেছেন। তবে এই হাদিসটি আবু দাউদ শরীফের হাদিস, দুই হাদিসের সমাধান হলো নিষেধাজ্ঞার বিষয়টি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, যেটা এই হাদিস দ্বারা বোঝা যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন বাদাকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরে। বোঝা যাচ্ছে নিষেধাজ্ঞার যেই হাদিসটি সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, তারপরে নবীজির নাম এবং কুনিয়ত একসাথে রাখা, এটা এই হাদিস দ্বারা জায়েজ প্রমাণিত। আরেকটা বিষয় হলো এই হিন্দুদের সাথে শ্রী লাগানো এবং মুহাম্মদের এই পার্থক্যের এই দাবিটা, এটা শুধু পাক ভারত উপমহাদেশেই আছে, কিন্তু মুসলমান তো আর পাক ভারত উপমহাদেশে নয়, সারা পৃথিবীতে মুসলমান আছে। তো পৃথিবীর অন্যান্য দেশে কি মানুষ মুহাম্মদ নাম রাখে না বা মুহাম্মদ নামের সাথে মুহাম্মদ যুক্ত করে না? নিশ্চয়ই করে, এবং সেখানে তো শ্রী লাগায় বলে বা শ্রীর সাথে পার্থক্য করার জন্য লাগায় না। সুতরাং এটা একবারে শুধু হাদিস বিরোধী নয়, একটা অবাস্তব একটা কথা। বাকি থাকলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে কোনো বরকত আছে কিনা বা সুন্নাহ সম্মত কিনা। আগের হাদিস থেকে সেটা বোঝা যাচ্ছে নবীজির নাম মোবারক নিশ্চিতভাবে সুন্নাহ সম্মত, কারণ কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন এবং নবীজির সম্মতি এটা সুন্নাহ সাব্যস্ত হয়। বরকত আছে কিনা এই বিষয়ে আমি আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে হাদিসটি ইবনে বুকাইর বর্ণনা করেছেন এবং হযরতে জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি ওনার আল হাবিল ফাতোয়া কিতাবের মধ্যে এবং আল্লামা আব্দুর রউফ আল মুনাবি রহমতুল্লাহ আলাইহি ওনার ফয়জুল কদির কিতাবের মধ্যে দুজনে এই হাদিসের সনদকে হাসান বলেছেন। হাদিসটি হলো এই, ইমাম উলিদ লাহু মাউলুদুন ফাসাম্মাহু মুহাম্মাদান হুব্বান লি ওয়া তাবাররুকান কানা হুয়া ওয়া মাউলুদুহু ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তির যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে এবং সে আমি নবীর মহাব্বতে এবং আমার নামের বরকত হাসিল করার জন্য তার নাম যদি মুহাম্মদ রাখে, তাহলে নাম যিনি রাখলেন তিনি এবং তার সন্তান যার নাম মুহাম্মদ রাখা হয়েছে দুজনেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আগেই বলেছিলাম হাদিসের সনদ হাসান পর্যায়ে, যেটা সহির পর্যায়ে ভুক্ত। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এখানে বরকত আছে তাতে কোনো সন্দেহ নাই। আর হাদিসের মধ্যে এই ক্লারিফিকেশন কিন্তু নাই যে শুধু মুহাম্মদ রাখলেই বরকত হবে, মুহাম্মদ আবুল কাসেম রাখলে বা অন্য নামের সাথে যুক্ত করে রাখলে এখানে বরকত হবে না, বিষয়টি কিন্তু একেবারে এমন না। হাদিসের মধ্যে বলা হয়েছে মুহাম্মদ এই নামের মধ্যে বরকত আছে, এটা একক নাম হোক বা বাবার নামের সাথে যুক্ত করে হোক বা অন্য নামের সাথে যুক্ত করে হোক। আমরা আমাদের এই সমাজের মধ্যে Mohammad আব্দুর রহিম, Mohammad আব্দুল করিম, Mohammad সাইফুল ইসলাম এরকম বহুবিধ নাম রাখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম যুক্ত করে, এবং আমাদের একটা বিশ্বাস যে মুহাম্মদ নামের মধ্যে বরকত আছে, এবং এটা নিশ্চিতভাবে এই হাদিস দ্বারা প্রমাণিত, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে বরকত আছে। এবং নবীজির নামের মধ্যে যদি বরকত না থাকে, পৃথিবীতে বরকত থাকবেটা আর কোথায়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে যদি বরকত না থাকে, এবং এই হাদিস ইবনে বুকাইর বর্ণিত এই হাদিসটি যেটা জালালউদ্দিন সুয়ুতি এবং আল্লামা মুনাবি বর্ণনা করেছেন, এখানে একেবারে স্পষ্ট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মোবারকের মধ্যে বরকত আছে। সুতরাং নবীজির নাম মোবারক মুহাম্মদ বা আহমদ, এই নামগুলো রাখতে পারেন এককভাবে, বাবার নামের সাথে যুক্ত করে বা অন্য নামের শুরুতে যুক্ত করে রাখলেও বরকত আছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।